পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং হাজার হাজার বছরের ইতিহাস, বিশ্বাস আর রহস্যে ঘেরা। আজ আমরা জানবো এমনই এক পবিত্র ও রহস্যময় পর্বতের কথা, যাকে বলা হয় পৃথিবীর নাভি। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার অমিতদার ক্লাসরুমে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। কৈলাস পর্বত হিমালয়ের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই কৈলাস পর্বত, যার উচ্চতা প্রায় একুশ হাজার সাতশো আটাত্তর ফুট। এটি শুধু হিন্দুদের নয়, বৌদ্ধ, জৈন ও বন ধর্মাবলম্বীদের কাছে একটি অতি পবিত্র স্থান। হিন্দু পুরাণ অনুসারে এখানেই মহাদেব শিবের আবাস। এখানেই তিনি মা পার্বতীর সঙ্গে ধ্যানমগ্ন থাকেন। বৌদ্ধরা আবার বিশ্বাস করেন এই স্থানই বৌদ্ধ ধর্মের কেন্দ্রবিন্দু। জৈন ধর্মে বলা হয় প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানেই মোক্ষ লাভ করেছিলেন। এত পবিত্র পর্বতের চূড়া এখনও কেউ জয় করতে পারেনি। এ শুধুমাত্র ধর্মীয় কারণ নয়, এর পিছনে রয়েছে কিছু বাস্তব কারণও। স্থানীয় তিব্বতীরা মনে করেন কৈলাস পর্বতে চড়া মানেই ঈশ্বরের আবাসে হস্তক্ষেপ করা। এমনকি চীন সরকারও এখানে ট্রেকিং নিষিদ্ধ করেছে। কৈলাসের চারপাশ বরফে ঢাকা, পথ নেই স্পষ্ট। উচ্চতা ও প্রতিকূল আবহাওয়ায় অনেকের শরীরেই নেতিবাচক প্রভাব ফেলে। অনেক অভিযাত্রী দাবি করেন পর্বতের কাছে গেলেই কম্পাস নাকি ঘুরে যায়, শরীরে অদ্ভুত ভারী অনুভূতি হয়। কেউ কেউ বলেন সময় এখানে যেন ধীর হয়ে যায়। স্যাটেলাইট থেকে দেখা গেছে কৈলাস পর্বতের চূড়া একেবারে পিরামিড আকৃতির এবং চতুর্দিকে ছোট ছোট পর্বত যেন তাকে ঘিরে রেখেছে ঘড়ির কাঁটার মতো। এটা নিছক প্রকৃতির খেলা না অন্য কিছু, তা এখনও জানা যায়নি। কৈলাস পর্বতের চারপাশ দিয়ে একটি বিশেষ পথ আছে, যাকে বলা হয় কোড়া বা পরিক্রমা। প্রায় বাহান্ন কিলোমিটারের এই পথ পরিক্রমা করতে সাধারণত তিন দিন সময় লাগে। তবে তিব্বতীরা বলেন যদি কেউ এই পরিক্রমা একশো আট বার করতে পারেন তবে তিনি মুক্তি লাভ করবেন। কৈলাস পর্বতের আরেকটি বিস্ময়কর তথ্য মানস সরোবর ও রাক্ষসতাল। এখানকার দুটি বিশাল হ্রদ, যাদের জল ও রঙের মধ্যে রয়েছে আশ্চর্য পার্থক্য। একদিকে শান্ত ও পবিত্র জলরাশি, অন্যদিকে রুক্ষ ও অশান্ত জলরাশি। বলা হয় কৈলাস পর্বতেও আজও শিব ধ্যানমগ্ন আছেন। কেউ কেউ দাবি করেন মাঝে মধ্যে পর্বতের গায়ে রহস্যময় আলো দেখা যায়। এমনও কথা চালু আছে কৈলাস পর্বত আদতে কোনো নাকি সাধারণ পাহাড় নয়, এটা নাকি এক এলিয়েন স্ট্রাকচার বা উচ্চ তাপমাত্রার শক্তির উৎস। রুশ বিজ্ঞানীরাও একবার গবেষণায় বলেছিলেন কৈলাসে এমন কিছু কম্পন ও শক্তির চিহ্ন পাওয়া গেছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। এমনকি বিখ্যাত পর্বতারোহী রেইনহোল্ড মেসনারও কৈলাস জয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। বলেছিলেন এটা একটি পবিত্র স্থান, আমি এটা জয় করতে চাই না। কৈলাস পর্বত তাই শুধু একটি পাহাড় নয়, এ যেন এক মহাজাগতিক শক্তির কেন্দ্র। মানুষের না জয় করতে পারা হয়তো পরাজয় নয়, বরং প্রকৃতির প্রতি সম্মানের এক প্রতীক। আপনার কি মনে হয় কখনো কেউ কৈলাস জয় করবে, নাকি এটা চিরকালই থাকবে এক অজেয় রহস্য হিসেবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন সব রহস্যময় গল্প পেতে অমিতদার ক্লাসরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।